সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এই হাটটি বসে থাকে কিন্তু সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার তিরিশ মে দুই হাজার চব্বিশ। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আপনারা দেখতেছেন যে সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু। আর আমরা ষাঁড় ও বকনা বাছুর গরু বাজার দরটা জানবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো ভাই না? তো বাজারে খবর কি ভাই আজকে?
বাজারের খবর বর্ষার কারণে একটু
বর্ষার কারণে একটু বাজারটা একটু কম একটু। আচ্ছা আচ্ছা। আর দর্শক আমরা শুরুতে কিন্তু বকনা বাছুর গরুর তথ্য দিব। আচ্ছা ভাই, এগুলা তো বকনা, এই যে এগুলার দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া?
সব না ভাই। ভাই দাম তো বাইশ তেইশ করে।
চাওয়া দাম বাইশ তেইশ করে। আচ্ছা এইটা কত? এইটা এইটা
এটা ভাই যাচ্ছে তেইশ হাজার,
চাওয়া দাম তেইশ। এইটা কত দাম দেয় ভাই?
সাড়ে উনিশ বলে।
সাড়ে উনিশ হাজার টাকা বলে না? এই যে দেখছেন সাড়ে উনিশ হাজার টাকা কিন্তু দাম বলে এইটা বকনা বাছুর। এটা কত হলে দিবেন ভাই? এটা বিশ। আর এটা কত? এইটা
এটা বিশ হাজার পাঁচশো হলে দিব।
এইটা বিশ হাজার পাঁচশো। এইটাও বকনা। এগুলার বয়স কেমন আসবে?
বয়স মনে করেন চার মাস।
চার মাস করে বয়স আসবে না এইটা? আর ওইটা কি? ওইটা দেশি না ক্রস ধরবো ভাই? এটা দেশি, দেশি দেশি।
দেশি ভাই,
আচ্ছা এইটা কত হলে দিবেন ভাই?
সাড়ে উনিশ হলে দেবো ভাই, উনিশ সাড়ে উনিশ।
উনিশ থেকে সাড়ে উনিশ। এই যে দেখছেন এইটা কিন্তু উনিশ থেকে সাড়ে উনিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটাও বকনা বাছুর, এটা কিন্তু দেশি জাতের। তো বাজারটা একটু কম না ভাই? বর্ষার কারণে একটু কম। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক আমরা একটু সামনে চলে যাব। আচ্ছা আচ্ছা, এটা কত দাম? কত চান?
দাম ছাব্বিশ হাজার।
ছাব্বিশ। কত দাম দিছে চাচা? কত বলে? কত বলে কাস্টমার? কত বলে?
ঠিক নাই, বিশ হাজার, বাইশ হাজার, আঠারো হাজার।
তাও বিশ হাজার, বাইশ হাজার, আঠারো হাজার। বিক্রি করবেন কত হলে?
ও কত তুমি
দেখো দিন তাহলে আমি নিব না। কত হলে বিক্রি করবেন? একটা টার্গেট দেন।
চব্বিশ হাজার হলে বেশ।
চব্বিশ হাজার হলে বেচবেন। এই যে দেখছেন এইটা চব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে, চব্বিশ। এ ভাই এইটা কত ভাই আপনারটা বিক্রি?
ভাই দাম দেয় বাইশ হাজার,
বাইশ হাজার দাম দেয়। আপনি কত চাইছেন?
আমি লাস্ট পঁচিশ হাজার।
পঁচিশ আর বাইশ। এর নিচে আসবে না ভাই? পঁচিশের নিচে দিবেন না? আর একটু কমবে না? এই যে দেখছেন এইটাও বকনা বাছুর, পঁচিশের আর একটু অল্প কম হলে বিক্রি হবে।
ভাই এগুলা নিয়ে যায় কি খামার করা যাবে?
হ্যাঁ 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 পোষা যাবে, কোনো সমস্যা নাই।
আট দশটা নিয়ে যায় পোষা যাবে ভাই? পোষা যাবে, কোনো সমস্যা নাই না?
হ্যাঁ, আমাদের ভাই পনেরো দিন টাকা আছে।
এই পনেরো দিন?
হ্যাঁ,
ওরে বাবা, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া তাহলে তো মনে করে কোনো সমস্যা নাই। এই যে দেখছেন এইটা, আমরা একটু এই পাশে চলে যাব। আচ্ছা আচ্ছা, এটা কত দাম? তিরিশ। বিক্রি করবেন কত হলে? পঁচিশ। এই যে দেখছেন চাওয়া দাম তিরিশ, পঁচিশ হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। এটা কিন্তু শাহিওয়াল জাতের বকনা বাছুর। আর এটা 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 বিক্রি, এটা কত হলে দিবেন? ছাব্বিশ। এই দেখছেন এইটাও ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা এইটা কত ভাই? এইটা এইটা কি ভাই? বকনা, বকনা বাছুর দাম কত? ছাব্বিশ। কত বলে কাস্টমার? কাস্টমার কত বলে? হ্যাঁ, সাড়ে চব্বিশ, পঁচিশ। তাহলে তো কাছাকাছি আসে গেছে। দিবেন না গরু? বিক্রি করবেন না? কত হলে বিক্রি করবেন? ছাব্বিশ, অর নিচে আসবে না। এই যে দেখছেন দর্শক, এইটা কিন্তু বকনা বাছুর, এই যে ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে, পঁচিশ সাড়ে পঁচিশ দাম বলে। তো দর্শক আমরা একটু ষাঁড় বাছুর করে তথ্য দিব, আমাদের সঙ্গে থাকবেন। আমরা একটু এই পাশে চলে যাব। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
খুব ভালো আছি বা।
এটা তো ষাঁড় বাছুর, দাম কত?
হ্যাঁ যাও ভাই, আটত্রিশ হাজার দাও।
ওরে বাবা, এত দাম, কাস্টমার তো পালাবে চাচা।
কত দিয়ে পালাবে সেটা কম।
কত বলে কাস্টমার? কত বলে?
পঁচিশ ছাব্বিশ
পঁচিশ ছাব্বিশ। চাওয়া দাম, বিক্রির দাম তো অনেক ডিফারেন্স চাচা।
হলে এখন কি করবো?
আচ্ছা আচ্ছা, লাস্ট টার্গেট কত করছেন? কত হলে দিবেন?
বত্রিশ।
বত্রিশ। সাইওয়ালের?
হ্যাঁ
এই যে এইটা বত্রিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই ষাঁড় বাছুর কিন্তু রানীগঞ্জ হাট থেকে দর্শক। এইটা এইটা কত হলে বিক্রি করবেন চাচা? হ্যাঁ, বিক্রি করবেন কত হলে এটা?
পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
পঁয়ত্রিশ। কি দাম বেশি হয়ে গেল নাকি চাচা আজকে? এই যে দেখছেন পঁয়ত্রিশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে, এইটাও ষাঁড় বাছুর। কি আর মা কই কি করছেন? আর মাটা কি করছেন বলেন তো?
কে
আর মা কই, মা কই?
মা বাড়িতে।
হ্যাঁ, বাড়ির। এই যে এটা একবারে ছোট সাইজ।
এই আপনার কি খবর? এইটা কত? এইটা এইটা হ্যাঁ তিরিশ। কত দাম দিছে কাস্টমার? ছাব্বিশ হাজার পর্যন্ত বলে। এইটা ষাঁড় বাছুর কত হলে দিবেন? সাতাশ থেকে সাড়ে সাতাশ। এই যে এইটা। আর ওইটা ওইটা চব্বিশ চাওয়া দাম, বিক্রি বাইশ হাজার হলে বিক্রি করবেন। এই যে এইটা বাইশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটাও ষাঁড় বাছুর, বাচ্চা ভালো। এগুলা ক্রস না? এগুলা ক্রস জাতের, কিন্তু দুইটাই ক্রস জাতের। কি এটা আড়িয়া নাকি? আচ্ছা আচ্ছা, এটা কত? পঁচিশ হাজার চাওয়া দাম। কত বলে? বাইশ। বিক্রি করবেন কত হলে? চব্বিশ। এইটা এইটা চব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটাও ষাঁড় বাছুর, এটা চব্বিশ। এত সুন্দর বাচ্চাটা হাটে নিয়ে এসেছেন চাচা, এ তো সাইওয়ালের ষাঁড় বাছুর না? কত বলে কাস্টমার?
পঁচিশ পর্যন্ত,
পঁচিশ হাজার পর্যন্ত বলে। যে আর মার কাছে তুলে তো এটা অনেক টাকা দাম হতো। আচ্ছা কত হলে বিক্রি করবেন?
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। এই যে দেখছেন এটা ষাঁড় বাছুর কিন্তু সাইওয়ালের, ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। ভাই আপনার ওই সাদাটা কত হলে দিবেন ভাই?
দেখ ভাই দেখ, দেখো ভাই,
হ্যাঁ দেখেছি, কত বলেন? হ্যাঁ
চাওয়া দাম হলো বত্রিশ ভাই, হ্যাঁ তেইশ হলে বিক্রি করে ভাই।
বত্রিশ। বিক্রি তেইশ হলে বিক্রি করবেন। ওই যে এইটাও ষাঁড় বাছুর তেইশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।